নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। বাট হ্যাঁ, শরীরটা একটু খারাপ আছে, একটু না প্রচণ্ড পরিমাণে খারাপ রাত থেকে। তো আজকে ছিল তিরিশে এপ্রিল আর আমার আজকে জন্মদিন। তো পড়াতে গিয়েছিলাম সকালবেলা, আর বাড়িতে এসে স্নান করে নিয়ে এখানে ঠাকুরকে পূজাও দিয়ে দিয়েছি। আর মা এদিকে আমাকে বসিয়ে দিয়েছে আশীর্বাদ করানোর জন্য। আর মা সব কিছু একা একাই আজকে করেছে, মানে সব কিছু রেডি করেছে রান্না করতে করতে। তো এখানে দেখতেই পাচ্ছ প্রদীপ, পায়েস, ধান, দুল্প সব কিছু এখানে মা রেডি করে রেখেছে। আর আমি এখানে বসে গিয়েছি, আর মা তো আমাকে প্রচণ্ড বকছিল, কারণ আমি নতুন ড্রেস পরিনি তাই। তো এখানে মা আমাকে একটা মালা দিয়েছিল, সেটাই পরছিলাম। মানে জন্মদিনের সময় একটা তুলসীর মালা পরতে হয়, মানে তুলসীর ঠিক নয়, আমি জানি না। তো সেই মালাটাই দিয়েছিল মা আমাকে, আর সেটাই আমি পরে নিচ্ছিলাম। তারপরে মা এখানে আশীর্বাদ করার জন্য বসে গিয়েছিল। দেখো, অন্য দিন যতই খারাপ হোক না কেন, এই দিনটা তো সবার কাছে স্পেশাল, তাই না? আর আজকে ভাইও নেই, ভাইও গেছে সেই কলেজে। আর মায়ের এখানে আশীর্বাদ করা হয়ে গেছে, আর মা এখন চললো রান্না করতে। রান্না করতে করতে এসেই মা সব কিছু করছে। তো এখানে মিষ্টি তো আমি একদমই খাইনি, কারণ মিষ্টি খেলে আমার গা গুলোয়, তাই আমার পায়েসটা খেতেই গা গুলোচ্ছিলো। একে তো শরীরটা আমার প্রচণ্ড খারাপ ছিল, আর আজকে মেনু ছিল মাছের তরকারি, মাংস, যেটা আমি খেতেই পারিনি, কারণ একটুখানি ভাত খেয়েছিলাম। খাওয়ার পরে আমার প্রচণ্ড পরিমাণে গা গোলাচ্ছিলো, পেটে ব্যথা করছিল, সেই কারণে আমি আর খাইনি। তারপরে দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুমানোর পরে কিছুটা আমার শরীরটা এখন ঠিকঠাক হয়েছে। আর সন্ধ্যেবেলা উঠে আমি এখানে নতুন ড্রেসও পরে নিয়েছি। আর এটা হচ্ছে আমার বার্থডে কেক। তো কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা কমেন্টে নিশ্চয়ই বলো। তারপরে ভাই সন্ধেবেলা আসার পরেই আমরা এখানে কেক কাটিং করতে বসে গিয়েছি।
আর ও আমার সব ভিডিওগুলো ক্লিপ করে দিয়েছে। যাই হোক, মাকে এখানে প্রথমে দিচ্ছিলাম কেকটা, তো মা বলছিল ভাইকে দিতে। তো কেক কাটাও কমপ্লিট হয়ে গেছে আর সবাইকে কেক খাওয়ানোও কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভাইকে বললাম কিছু ভিডিও ফটো তুলে দিতে, তো ও সেগুলোই দিচ্ছিল। আর এটা হচ্ছে আমার পুচকি খানিক ভাই, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। চলো এবারে কেক খাওয়ার টাইম চলে এসছে। তো কেকটা তো সত্যি ভীষণ টেস্টি ছিল। যাই হোক, ছোট্ট করে আমার বার্থডেটা celebration করলাম। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কমেন্টে নিশ্চয়ই বলো যে ভিডিওটা কেমন হয়েছে। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই বাই।